সুযোগ পেলে মব তৈরি করে ফেলান, আমার কল্লা, মানুষের কল্লা বিভিন্ন সময় ফালানোর মতন অদ্ভুত মেন্টালিটি আপনার ভিতরে কাজ করে। একটাই কারণ, আপনার মতের বিরুদ্ধে কেউ কথা বললে তারে গাইরা ফেলতে হবে, রাইট? আর মিনিমাম লেভেলে চেটুমেটু যারা আছি আমরা, যাদের কোনো ক্ষমতা নাই, একটা গালি দেওয়ার ক্ষমতা আছে, দিয়ে যান, সব টপ কিছু কামাই। যাই হোক, আলোচনার বিষয়টা অন্য জায়গায়। হঠাৎ করে আমরা দেখলাম যে আসিফ সরি মানে সারজাস এবং হাসনাত, সারজাস না সারজিস, দুইজনই একটা ভিন্ন রকম বক্তব্য দিলেন আবার গতকালকে। হঠাৎ করে দশ এগারো দিন পরে ক্যান্টনমেন্টে থেকে এসে কি নেগোসিয়েশন হলো, কেন গেল, কারে জিজ্ঞেস করে গেল, আইসে আমরা যতটুকু বুঝতে পারছি সেনাবাহিনীকে যে ধাক্কাটা দিছিল এটা কিন্তু হজম করা তো সোজা না, মনে রাখেন। আবার রাত্রে ঠান্ডা মাথায় চিন্তা করছে, এটা নিয়ে আলোচনা হয়েছে, সমালোচনা আছে, পক্ষের তারা কয় ক্যান্টনমেন্ট দখল করে ফেলা হোক। কিছু আজব বোকা চো আছে না এদেশে, হ্যাঁ আছে, পাগল, এটি মানে নিজেও কইতে পারে না নিজে কি, এই কারণে দেশের উন্নতি নাই। তো যাই হোক, এরকম নানান বক্তব্যের পরে দিনভর সেনাবাহিনী থেকে কোনো রকম বক্তব্য আসেনি। হঠাৎ করে আমরা দেখলাম যে একদিন আগের বক্তব্য আর একদিন পরের বক্তব্যে কিছুটা পার্থক্য। যেমন হাসনাত যখন বলছিলেন তাকে ক্যান্টনমেন্ট থেকে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, তিনি কারো নাম মেনশন করেন নাই, আপনার বুঝতে হবে তিনি সেনাপ্রধানের কথা বলে নাই। আসিফ, উপদেষ্টা আসিফ বলছে আরেকটা প্রেক্ষাপটে যে পাঁচই আগস্টের ইস্যুতে সেনাপ্রধানের ভূমিকা নিয়ে বক্তব্য দিয়েছে, বাট হাসনাত সেনাবাহিনী নিয়ে বক্তব্য দিচ্ছে যে ক্যান্টনমেন্ট, এখানে কোনো কর্তা ব্যক্তিদের নাম সে মেনশন করে নাই, লাগছে পেস। তো এটা নিয়ে নিশ্চয়ই তলে তলে সেটেল হচ্ছে, অথবা বিষয়গুলো যে বইলা ফেলছে এগুলোর আবার সামাল দেওয়ার জন্য হয়তোবা কোনো ফোন টোন বিভিন্ন জায়গা থেকে আসলেও আসতে পারে। এত যে ভয় পায় না ভয় পায় না বিষয়টা কিন্তু তা না, ভয় পায়, এরকম হইতে পারে কোনো ফোন টোন নানান ভাবে, অথবা এই যে বক্তব্যটা দিছে কতটুকু সঠিক, কতটুকু যৌক্তিক, সাক্ষীকে, প্রমাণকে। হাসনাত একজন বলল তিনি তো ভাই পীরাউলিয়া না, তিনি সাবেক ছাত্রলীগ কর্মী, আর ছাত্রলীগের কোনো নেতাকর্মীর উপরে এদেশের মানুষ ভরসা রাখে না, সে যতই ভোল পাল্টাক বা রূপ পাল্টাক, নতুনভাবে তাকে নেতৃত্ব দিতে পারে মানুষ, তার কথায় শতভাগ আমল করবে। আমার মনে হয় না যে এতটা পাগল এই জাতি। আমরা বুঝতে পারতেছিলাম ডালমে কুচ কালা হে, হইতে পারে সাদা হে, পিঙ্কও হইতে পারে, হুম হে। এরপরে হঠাৎ করে আমরা দেখলাম সার্জিস বলছে সেনা প্রধানের বিরুদ্ধে কোনো অবস্থান নেই, সেনাবাহিনীর সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই। ভাই মানে কি আপনাদের কথাবার্তা? সেনা প্রধানের বিরুদ্ধে কোনো অবস্থান নেই। আমরা সমকালের একটা প্রতিবেদন দেখছি, সেনাবাহিনীর সঙ্গে অভ্যুত্থানের পক্ষের শক্তির কোনো দ্বন্দ্ব নেই। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস বলছেন, একটি পক্ষ সেনাবাহিনীর সঙ্গে আমাদের দ্বন্দ্ব লাগানোর জন্য উঠে পড়ে লেগেছে, তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। কোন সেই পক্ষ ভাইয়া? আপনারাই তো বললেন যে সেনাবাহিনী এসে করে দুই দিনে পুরো মাঠ মোটা নিলেন। ইভেন সার্জিস বলছেন সেনাপ্রধানের বিরুদ্ধে কোনো অবস্থান নেই, অভ্যুত্থানের পক্ষের শক্তির মুখোমুখি অবস্থানে দাঁড়াবেন না তারা। সুষ্ঠু নির্বাচনের জন্য স্থিতিশীলতা প্রয়োজন। এরপরে আমরা দেখলাম যে হাসনাত আবার একই ভাষায় বলছে সেনাবাহিনীর সাথে আমাদের কোনো মানে দ্বিমত নেই, বিপরীতমুখী অবস্থান নেই। আবার সে আগের দিনে চিল্লে বলল ক্যান্টনমেন্টে ফিরে যান, ক্যান্টনমেন্টে আপনারা রাজনীতিতে হস্তক্ষেপ করবেন না। ভাই সব তো তুমিই বললা, মানে তুমি নিজে কখন কি বলো, কার প্রেসক্রিপশনে বলো, এটা তো এখন মানুষের মধ্যে প্রশ্ন। একদিন আগে এক কথা, একদিন পরে এক কথা, দশ দিন পরের খবর একদিন পরে এসব। পিনাকি দানাকে জিজ্ঞেস করছিল যে হাসনাত তুমি আসলে কেন কথাগুলা তোমার যখন জিজ্ঞেস করলো তুমি বললা না? ভাই আমার মাথা ঠিক নেই, আমি নিজে জানি না কখন কি করি, ধুমধাম করি। এত পাগল তো তুমি না বাবা ভাইয়া, তোমার দেখা তো মনে হয় না যে তুমি এত পাগল উড়াদুরা। নো নো নো, বাচ্চারা যারা তোমরা বয়সের তারা হয়তো তোমাদেরকে মানে বুঝতে পারে না, বাট আমরা যারা একটু সিনিয়র আছি, দেশে বিদেশে থাকি, বারোঘাটের পানি খেয়েছি, আমরা কিন্তু একটু একটু চিনি। বিশেষ করে যারা এক্স ছাত্রলীগ নেতাকর্মী, ট্যালেন্টেড মারাত্মক, এটা তো অস্বীকার করার সুযোগ নাই। এই টোটাল আন্দোলনের মাস্টার মাইন্ডে যারা আছেন, এমনকি এখনো মাঠটা যারা কাঁপাচ্ছেন, হাসনাত, সার্জিস, ছাত্রলীগের যে প্রোডাকশনগুলো অরিজিনালি কিন্তু ট্যালেন্টেড, মেধাবী, মাঝে মাঝে অনেক পোলাপাইন আছে অন্যায়ের বিরুদ্ধে কথাও বলে, তারা এটা করছে। আওয়ামী লীগ যা করছে সর্বশেষ পর্যায়ে এগুলা মেনে নেওয়ার মতন কারোরই সুযোগ নেই। ক্ষমতাকে টিকানোর জন্য হোক যেটাই হোক, প্রত্যেকটা বিষয়কে তারা আন্ডার এস্টিমেট করছে। That's why সরকারের পতন হয়েছে। ইভেন রাইট now এখন অনুশোচনা নাই, এটা থাকা উচিত ছিল। এখনো ধমক টমক চলতেছে, বাট এগুলা পরিস্থিতি বিগড়াচ্ছে। এখন যে একদিন পরে একদিন আগে দুইজনের দুই রকম বক্তব্য, জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি হয়তো ভাই, যে আসলে পিছনে কি, মানে কি নেগোসিয়েশন ক্যান্টনমেন্টে তুমি করতে গেছো, তোমারে কে দায়িত্ব দিছে, তুমি কি সরকার? এই জন্য মানুষ কিংস পার্টি বলে। BNP র কারো ডাকছে, BNP তো বলছে তাদেরকে ডাকে নাই, অন্য অন্য স্বীকার করে নাই। নানান প্রশ্ন আছে। কি বলা হয় যে পিনাকিদাও এই প্রশ্ন করছে, সাংবাদিক ইলিয়াসও করছে যে আসলে অন্য কোথাও কি কোনো কাহিনী। এদের প্রতি শতভাগ আস্থা, সাপোর্ট অনেকে দিচ্ছে, আস্থার জায়গাটা আসলে কারোর আছে কিনা, আবু সাইদের ভাইয়েরই নাই, আমরা কি।